বিড়ালকে দিছিলাম একটু চকলেট খাওয়ার জন্য। বিড়াল, এই বিড়াল। অনেকগুলা মিষ্টি কুমড়ার ডাটা আছে, তো ওইগুলো আজকে আমি নিয়ে যাব খুকির বাসায়। যে নুহাশের কাছে দিয়ে আসছি আলিজেরে। আর আমি এদিকে মরিচ যদি থাকে মরিচও পারবো, কিছু ভেজিটেবল নিয়ে যাব, কারণ এখন তো শীত, সবগুলা গাছ মরে যাবে। কালকে যেতে পারিনি আম্মাকে দেখার জন্য, কিন্তু আজকে শীতের মধ্যেই আলিজেকে নিয়ে আমি যাচ্ছি। আমাদের বাসা থেকে হেঁটেই যাওয়া যায় খুকির বাসায়, সেজন্য আমি হেঁটেই যাচ্ছি। কালকে দিছিলাম একটু চকলেট খাওয়ার জন্য। বিড়াল, এই বিড়াল, <laughs> বিড়াল মুখ টুক ভরায় কি করছে হাত পর্যন্ত। তুমি বিড়াল হইছো? হ্যাঁ, তুমি বিড়াল হইছো? তুমি বিড়াল। এই রাস্তাটাতেই যেতে হয়। আমাদের বাসা থেকে মাত্র 15 মিনিট হাইটা খুকির বাসায় যাওয়া যায়, এত ইজি। ফার্স্ট টাইম আমরা জানতাম না, এখন জানি। তো এখন আমরা হাইটেই যাই, ওই দিন রাতেও হাইটেই আসছি। জি, খুব সুন্দর করে ওঠা যায়, আবার সিঁড়িও আছে, যারা বাচ্চারা সিঁড়ি দিয়ে ওঠে। আর স্ট্রলার থাকলে তো ওই যে আমি যাচ্ছি দিক দিয়ে। খুকি রান্না করছে মুরগির হাত পাতিয়ে। আমি এটা মিষ্টি চাল কুমড়া না লাউ? চাল কুমড়া, মানে অনেকে বলে জালি কুমড়া, আমরা বলি চাল কুমড়া। মুসা আজকে আসছি আম্মাকে দেখার জন্য, কারণ আব্বা আম্মা যখন একসাথে ছিল, আব্বা যখন ছিল তখন তো আব্বাকে এতটা সময় দিতে পারি নাই, জব করতে হয়েছে, 6 দিনই কাজ করতাম, তো ছুটির দিনও এত ভালো করে সময় দিতে পারি নাই। দেখা যেত যে এই কাজ থাকতো, ওই কাজ থাকতো, সেজন্য এখন তো আমার জব নাই, সেজন্য আসি খুকির বাসায়। এভরিডে বিকেলবেলা আসার চেষ্টা করি আম্মার সাথে একটু সময় দেওয়ার জন্য, কারণ আম্মা তো বাংলাদেশ থেকে আসছে, মন খারাপ থাকে। তো একসাথে যখন হয় তখন দেখা যায় যে আম্মা খুব খুশি থাকে, সেজন্য আরও আসা। আর আমিও ভাবি যে আব্বাকে সময় দিতে পারছি না কাজের জন্য, এখন যেহেতু অবসর আছি তো আম্মাকে একটু সময় দিই, আম্মার সাথে এসে কথা বলি, পান খাই, বাড়ির কথা শুনি, এই জিনিসগুলো ভালো লাগে। তো আম্মাও খুশি হয় যে আম্মার সাথে এসে বসে কথা বলি, গল্প করি। তা আমার আব্বা এই জিনিসগুলো একটু বেশি পছন্দ করতো, কারণ আম্মা সবসময় রান্নাঘরে কাজ, এই কাজ ওই কাজ, এগুলো একটু বেশি পছন্দ করে। এই জিনিসগুলো আড্ডাটা পছন্দ করতো আমার আব্বা। তো এজন্য মানে আব্বার এই জিনিসগুলো আমি অনেক বেশি মানে আমার কাছে খারাপ লাগে, এজন্য আর আম্মাকে আমি আরও একটু বেশি সময় দেই।
তো আম্মাকে সেজন্য এসে এসে একটু সময় দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে। আলিজও একটু একটু মিশতেছে আম্মার সাথে, কারণ আম্মাকে তো ও দেখে নাই, চিনে না ভালো করে, সেজন্য একটু কান্না করে। এখন মাশাআল্লাহ চিনে, কাছে যায়, কথা বলে, পান ধরে। তো আম্মাও আলিজের খুব আদর করে। আম্মা।